নমস্কার বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি একটা দেশি মুরগি। মুরগিটার এত তেল হয়েছে না, দেখুন এই যে তেলের একটা পুরো চাক হয়েছে একদম। এই দেশি মুরগিটাকে দিয়ে আমি শীতের এই যে অনেক রকমের সবজি ওঠে তো, বাড়িতে অনেক সবজি কিনে আনা হয়, এই সবজিটাকে দিয়ে আমি এই চিকেনের ঝোলটাকে রান্না করব। এই দেশি মুরগির ঝোল আমি রান্না করব। তার জন্য এখানে কি নিয়েছি, এখানে নিয়েছি আমি গাজর নিয়েছি, ছোট গাজরগুলো আছে না, দেশি ছোট গাজর, খুব মিষ্টি লাগে খেতে। এটা এটা ক্যাপসিকাম নিয়েছি, হলুদ, লাল আর সবুজ। আর এখানে নিয়েছি একটা ফুলকপি। এই ছোট ফুলকপিটাই কিনবেন, তাহলে এটা খেতে খুব ভালো লাগে। বড়গুলো তো হাইব্রিড হয়, আর ছোটটা বেশ দেশি, বেশ ভালো লাগে খেতে। আর এখানে রেখেছি বিনস, এখানে কটা বিনস রেখেছি। এইগুলোকে দিয়ে আমি এই মুরগির ঝোলটা এখন রান্না করব। এটা যেমন পুষ্টিকর তেমনি খেতেও খুব সুন্দর হবে, শরীরের পক্ষে খুব ভালো। এখানে রেখেছি জিরে আর ওই লাল লঙ্কা বাটা, আর এখানে আদা বাটা রেখেছি, আর এটা হচ্ছে রসুন বাটা। এগুলোকে সব এখন আমি এই মাংসটার মধ্যে মিশাবো। মিশিয়ে খুব ভালো করে মেখে আমি রেখে দেবো। এক ঘন্টা মতো রেখে দেবো। যদি হাতে সময় না থাকে তাহলে দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম জিরে আর লঙ্কা, এটা হচ্ছে আদা, আর এটা রসুন, হলুদ দিয়ে দেবো, হলুদ। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা মাংসটা বেশি করে দিলে মাংসটা স্বাদটা খুব ভালো হয়। এবার এটাকে ভালো করে আমি মাখাবো। এক চামচ মতো তেলটা দিলে হবে কি, ভালো করে মাখানোটা বেশ ভালো হবে। এক চামচ এখানে এক চামচ তেল দিয়ে দেবো, বেশি দেবো না। এই দিয়ে দিলাম, তাহলে মাখানোটার সময় সুবিধা হবে। এবার এটাকে ভালো করে আমি মেখে একটু বেশি সময় রাখলে ভালো হয়, এখন সময়টা কম, এই জন্য আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। এটা ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে আধা ঘন্টা মতো ঢেকে রেখে দেবো এভাবে।
তাহলে মাংসটা পুরো মশলাটার সঙ্গে ম্যারিনেট হয়ে থাকবে। রেখে দিয়ে এবারে আমি কড়াতে রান্নাটা কিভাবে করব তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এইখানে গোটা গরম মশলা, গোটা জিরে আর দুটো তেজপাতা। এটাকে ফোড়ন দিয়ে দেবো। এটা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি, বন্ধুরা দিয়ে কিন্তু সরে যাবেন বাবা, ওকে প্রত্যেকবারই আমার হাতে এসে লাগে, আর কি জ্বালা করে, এখন তো সরার উপায় থাকে না। এবার এখানে দিয়ে দেবো, আমি এখানে রেখেছি চারটে ছোট পেঁয়াজ কেটে কেটে রেখেছি এইভাবে, এই পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে ভালো করে এটাকে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এই শীতের দিনে এই সবজি দিয়ে এই দেশি মুরগির ঝোলটা যা লাগবে না, এমনি মুরগি দিয়েও করা যাবে, অসুবিধা নেই। আমাদের ওই ইসের মুরগিটা, পোলট্রি মুরগিটা খেলে অসুবিধা হয়, এই জন্য দেশি মুরগিটা খাই আমরা। এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব, কষিয়ে নেবো ভালো করে। পেঁয়াজটি আমার লাল করে ভাজি করা হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই ম্যারিনেট করা মাংসটাকে ওর মধ্যে দিয়ে দেবো। মাংসটাকে দিয়ে ভালো করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে এভাবে মাংসটাকে আমি কষিয়ে নেব। এবারে আমি মাংসটা কিছুটা কষানো হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আলু রেখেছি, আলু কটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে টমেটোর পিউরি করে রেখেছি, এই যে এই টমেটোর পিউরি দিয়ে দেবো একটা। দিয়ে ভালো করে আবার আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোর পিউরিটা কষানো হয়ে গেলেই আমি সবজিগুলো আস্তে আস্তে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে অল্প একটু জল দিলে হয়ে যাবে। খুব সুন্দর একটা দেশি চিকেনের সবজি দিয়ে ঝোল খুব সুন্দর হবে বন্ধুরা, আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব স্বাস্থ্যকর এবং পুষ্টিকর, পুষ্টিতে ভরা। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটি আমার কষানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি এই সবজিটাকে দিয়ে দেবো। এখানে ফুলকপি আর গাজরটা দেবো, আর এখানে দেব এখানে কেটে রাখা এই বিনসটাকে দেবো।
আর দিয়ে দেবো কিছুটা সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, কটা লাল ক্যাপসিকাম। এগুলোকে দিয়ে আমি খুব ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দাঁড়াও, সঙ্গে মাংসটার সঙ্গে সুন্দর করে মিশাতে হবে, মিশিয়ে কষাতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। দিয়ে মাংসটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই গরম জল করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। গরম জলটা দিলেই বেশি ভালো হবে। এই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এই আমার ছাদ বাগান থেকে তুলে আনা এই যে ধনের গাছ, একদম তাজা, এই ধনে পাতাটাকে এই দিয়ে দিলাম। ও ধনে পাতার আগে আমি দিয়ে দেবো আমার গুঁড়ো করে রাখা হচ্ছে ধনে জিরে গোলমরিচের গুঁড়ো, এই মশলাটা এক চামচ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো মাংসটার সঙ্গে। মিশিয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো কোচানো ধনে পাতাটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মাংসটাকে নামিয়ে নেবো। এবার মাংসটি আমার তৈরি হয়ে গেছে। দেখলাম তো বন্ধুরা কত সুন্দর শীতের সবজি দিয়ে চিকেনের ঝোল, দেশি মুরগির ঝোল করেছি একদম সহজে, যেরকম স্বাস্থ্যকর ওই রকম পুষ্টিকর। এইভাবে বানিয়ে আপনারা খাবেন। আমি যেভাবে বানিয়েছি খেলে ছোট বাচ্চারাও খাবে চেটে পুটে। এভাবে বানিয়ে খাবেন। আর এইরকম সহজ পদ্ধতিতে স্বাস্থ্যকর রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।